বন্যা একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ যা মুহূর্তের মধ্যে মানুষের জীবনকে এলোমেলো করে দিতে পারে। বর্ষাকালে নদনদীর পানি বৃদ্ধি পেয়ে আশেপাশের গ্রাম বা শহরগুলোকে তলিয়ে দেয়। এর ফলে গ্রামের মানুষদের চরম দুর্ভোগ পোহাতে হয়। একবার এমনই এক ভয়াবহ বন্যা হয়েছিল দেশের এক প্রত্যন্ত অঞ্চলে। সেখানকার মানুষজন বরাবরের মতোই বর্ষাকালের প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু এবারের বন্যা ছিল ভিন্ন। রাতের বেলায় হঠাৎ করেই নদীর পানি অস্বাভাবিকভাবে বাড়তে থাকে এবং ভোর হওয়ার আগেই গ্রামটির বেশিরভাগ অংশ পানির নিচে চলে যায়। রাজু নামের একজন কৃষক তার ছোট্ট ঘরটি নিয়ে চিন্তিত ছিল। যখন সে ঘুমিয়েছিল, তখন হঠাৎ পানির আওয়াজে তার ঘুম ভেঙে যায়। সে দেখতে পায় যে তার ঘরের চারপাশে পানি উঠে গেছে। তাড়াহুড়ো করে সে তার পরিবারকে নিয়ে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসে। গ্রামের মানুষজনের সাথে মিলে সে একটি উঁচু স্থানে আশ্রয় নেয়। বন্যার পানি ধীরে ধীরে পুরো গ্রামটিকে তলিয়ে দেয়। রাজুর ফসল, গবাদিপশু সব কিছুই পানিতে ভেসে যায়। সে সহ গ্রামের অনেকেই বেঁচে থাকার জন্য খাবার ও বিশুদ্ধ পানির জন্য হাহাকার করতে থাকে। সরকারি সহায়তা এসে পৌঁছায় দিন কয়েক পরে। যদিও তাদের কিছুটা সহায়তা দেয়, তবুও রাজুদের মতো সাধারণ মানুষের জীবন আগের মতো আর হয়ে ওঠে না। বন্যার ক্ষতি কাটিয়ে উঠতে তাদের অনেক দিন লেগে যায়। এই গল্প শুধু রাজুর নয়, এমন হাজারো মানুষের যাদের জীবন বন্যায় ভেসে যায়। এইসব মানুষের বেঁচে থাকার লড়াই এবং তাদের পুনরায় সবকিছু শুরু করার সংগ্রামই বন্যার প্রকৃত চিত্র তুলে ধরে।